আল্লাহ আমাকে এত বড় রোগ দিচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আমার হয়তো টাকা পয়সা থাকলে এতদিন আমি ভালো হয়ে যেতাম। আমি অসুস্থ, সবার বিশ্বাস, সবার কাছে দোয়া চাই। আমার বাবা মা গরিব ছিল, 4-5 লক্ষ টাকা পুরো হেলাইছে, আর টাকা পয়সা নাই। এখন আমাকে চিকিৎসা দিতে পারতে হয়তো ভালো কোনো জায়গায় নিলে আমি ভালো হয়ে যাব, কিন্তু টাকার অভাবে তা সম্ভব হচ্ছে না। তাই সকলে আমার পাশে থাকেন। এছাড়া আমার বউ আছে, বাবা কাজ করতে পারে না, আমার ছেলে মেয়ে আছে, মা বাবা কে, আমি একমাত্র সংসারের কামাইদার। আমার ভাই আমি মরে গেলে কেউ দেখাল। আল্লাহ আমাকে এত বড় রোগ দিচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আমার হয়তো টাকা পয়সা থাকলে এতদিন আমি ভালো হয়ে যেতাম।
আমার স্বামী টাকার অভাবে চিকিৎসা দিতে পারি নাই, অনেক টাকা ফুরাইছে।
না এরকম।
আমার দুজন বাচ্চা আছে, দেখার মতন মানুষ কেউ নাই। আমার শ্বশুর শাশুড়ি বুড়ো মানুষ, আর এরা চলে গেলে আমার কেউ পাশে দাঁড়ানোর মতন মানুষ নাই। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আমার স্বামী চিকিৎসার অভাবে এরকম করে আছে, অনেক টাকা ফুরাইছে, এখন চিকিৎসা দিতে পারছি না। আপনারা সবাই দোয়া করবেন আমার স্বামীর জন্য। আমার স্বামী অনেক দিন ধরে অসুস্থ হয়ে পড়ে আছে। আমার স্বামী অনেক কষ্টে, আমরা অসহায়। আমার দুজন বাচ্চা আছে, আমাদের দেখার মতন কেউ নাই। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন।
দর্শক, তিনি একজন ক্যান্সারের রোগী, তিনার বয়স হবে 25-26 বছর। তিনি কি বলছে হয়তো আপনারা আস্তে আস্তে বলছে, আপনারা বুঝতে পারছেন। তিনি বলতেছে যে আমার বাবা গরিব মানুষ, 4-5 লক্ষ টাকা পুরো ফেলাইছে, আমাকে যদি ভালো জায়গায় চিকিৎসা করতে হয় তো আমি সুস্থ হয়ে যাইতাম। আপনারা অবশ্যই এই ভাইয়ের মুখের দিক তাকিয়ে, এনার দুইটি মাসুম ছেলে মেয়ের মুখের দিক তাকিয়ে আপনারা একটু মানবতার হাত বাড়িয়ে দিবেন। আপনাদের কাছে যাই একটু, এই অসহায় মানুষের কাছে তা অনেক। এই যে আপনার ছেলে কতদিন ধরে অসুস্থ,
2-3 মাস
এই জন্য চিকিৎসা দিছিলেন,
দিয়েছিলাম। সব আমার গরু বাছুর যা ছিল, টাকা পয়সা যা ছিল মুখ পুরো গেছে, একটা নাই। এখন চিকিৎসাই দিতে পারতেছি না আমি। তার মাইক ছাড়লে আমার বাঁচা কঠিন হয়ে গেছে।
এখন চিকিৎসা করতে কত টাকার প্রয়োজন?
এখন কত টাকার প্রয়োজন না, এখন চিকিৎসা দিয়ে আমার দিছি, আর তো আমার টাকা পয়সা না, কোটিও লাগবে লাখও লাগবে, তোমার একটা টাকাও নাই, বেটা বেটি বাঁচা নেই, কঠিন হয়ে গেছে।
এনার তো ওইটা দুইটা ছেলে মেয়ে না?
হয়
আর ইনি কি হয় আপনার? কি হয় আপনার বেটা?
আমার বেটা,
আপনার বেটার জন্য কি দর্শকের কাছে কিছু বলতে চান?
আমার বেটা, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আমার বেটা আল্লাহ কেন দোয়া হইবে না।
বলেন।
আর আমার বেটা চিকিৎসা করে আর দেখার পাইতেছি না। আমি চিকিৎসা করিয়েছিলাম আর দেখার পাইতেছি না। আপনারা যদি কিছু সাহায্য করেন আমার, দেখেন সাহায্য আমার করা যায় না।
এই যে কাকা, ইনি যে অসুস্থ, এনারা যা বলতেছে এটা কি ঠিক?
ঠিক, সব ঠিক।
মানে এখন টাকার জন্য চিকিৎসা করতে
হ্যাঁ, টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না।
হচ্ছে না। দর্শক দেখুন, বাড়ি ভরা মানুষ এই অসহায় এই অসুস্থ ভাইকে দেখার জন্য তারা আইছে। আপনারা একটু মানবতার হাত বাড়িয়ে দিবেন। হয়তো ভাইটাকে দেখলেন, ভাইটার কথাও শুনলেন, ওনার দুইটি মাসুম বাচ্চার মুখের দিক তাকিয়ে আপনারা মানবতার হাত বাড়িয়ে দিবেন। এই যে আপনাদের বিকাশ নাম্বার, নগদ নাম্বার কিছু বলতে পারবেন? বলেন তো,
01789762417।
আবার বলেন।
017 01789762417।
এটা বিকাশ না নগদ?
এটা বিকাশ।
বিকাশ। প্রিয় দর্শক, এনার বিকাশ নাম্বার বললো, আপনারা যে যাই পারেন অবশ্যই মানবতার হাত বাড়িয়ে দিবে। তাহলে দাদি আমি কিছু টাকা দিয়ে যাই, হ্যাঁ, এই 1000 টাকা দিলাম। আর এই ভিডিওটি করে নিয়ে গেলাম, হয়তো আমি একা দিয়ে তো আর আপনার ছেলের পাশে থাকতে পারবো না। এই ভিডিওটি করে নিয়ে গেলাম, ভিডিওটি আপলোড করার পর অনেক লোক দেখবে, তারা যদি দিতে চায় অবশ্যই আপনাদের বিকাশ নাম্বার দেবে। আর দর্শক, আপনাদের কাছে আমি এইটুকুই বলবো, এই দুইটা মাসুম বাচ্চার মুখের দিক তাকিয়ে আপনারা একটু মানবতার হাত বাড়িয়ে দিবেন। আর এই অসুস্থ ভাইয়ের মুখে তো শুনলেনই কিছু কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।